আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, গ্রামের বাড়িতে ঈদ করতে এসেছি। এখানে একটি বিষয় লক্ষ্য করলাম যে অনেক জমি ফিশারির দিকে ঝুঁকে যাচ্ছে। এটা হিসাব করে দেখলাম যে তারা প্রতি শতাংশে এখানে এক হাজার থেকে পনেরোশো টাকা তারা লাভবান হচ্ছে। আর সেই ক্ষেত্রে ধানের মাধ্যমে তারা এক শতাংশে হয়তো বিশ থেকে পঁচিশ কেজি ধান পাবে, সেই ক্ষেত্রে হয়তো পাঁচশো টাকা। আবার এখানে পাঁচশো টাকা পেলেও ওইখানে আবার খরচ আছে ইত্যাদি মিলিয়ে দেখা যায় যে যে ধান ধান ফসলের চেয়ে মাছ চাষে লাভবান বেশি। সেজন্যই কিন্তু দিন দিন এই কৃষক ভাইরা এখন মৎস্য পালন বা মাছ চাষের দিকে দিন দিন ঝুঁকে যাচ্ছে। আসলে কৃষকরা সবসময় চিন্তা করে তাদের যে প্রফিটটা, তাদের যে লাভ, যেটাতে বেশি লাভজনক সেই দিকে তারা এগিয়ে যাচ্ছে। তাহলে হিসাব করে দেখা গেল যে প্রতি শতাংশে তারা দ্বিগুণ থেকে তিন গুণ লাভবান হচ্ছে এই মাছ চাষ করে।
এবং মাছ চাষ করে গ্রামে একদম দরিদ্র যারা আছিল এখন তারাই ধনী।
হ্যাঁ, এখন গ্রামে যে যারা একদম দরিদ্র ছিল, অনেকেই এখানে আমরা দেখি যে তারা মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছে এবং অনেক তারা স্বাবলম্বী হয়েছে এবং তাদের অবস্থার, অর্থনৈতিক অবস্থার অনেক উন্নতি ঘটেছে।
এখন
অর্থাৎ প্রতি শতাংশে যেখানে ধান চাষে পাঁচশো টাকা লাভবান হতো এবং এর মাঝে আবার খরচ আছে, অর্থাৎ খরচ বাদ দিলে হয়তো প্রতি শতাংশে তার দেড়শো থেকে দুইশো টাকা লাভবান হতো। সেই ক্ষেত্রে শুধুমাত্র এই ফিশারি করে সে জায়গায় তারা হাজার থেকে বারোশো টাকা, অর্থাৎ প্রায় চার পাঁচ গুণ বেশি লাভ। এইভাবে কিন্তু এই এলাকার অনেকেই মাছ চাষ করে বেশি লাভবান হচ্ছে। এই বিষয়টি আসলে লক্ষণীয় একটি বিষয়।
দুই পক্ষই লাভবান, যারা মাছ চাষ করতেছে এরাও সমাজে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, আবার যারা জমির মালিক দান দিলে দেখা যায় যে তিন হাজার টাকা কাটা দেয়, কাটা হিসাবে চিন্তা করি, আর সেখানে ফিশারি লাগাইতেছে সাড়ে ছয় হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত কাটা, মানে দু পক্ষ আর কি লাভবান।
হুম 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 প্রতি কাঠায় আর কি ধানে,
জমির মালিককে ধান চাষ করলে দিত তিন হাজার, আর
অর্থাৎ ধান চাষে জমির মালিককে প্রতি কাঠায় তিন হাজার টাকা যে জায়গায় তারা ভাড়া হিসেবে দিত, এটা বাৎসরিক। হ্যাঁ, আর মাছ চাষের ক্ষেত্রে বাৎসরিক প্রতি কাঠায় সাড়ে ছয় হাজার টাকা বা সাত হাজার টাকা।
হুম
এখানে কাঠা হচ্ছে সাড়ে ছয় শতাংশে এক কাঠা, সেই হিসাবে শতাংশে প্রায় হাজার বারোশো টাকা মাছ চাষে, আর ধান চাষের ক্ষেত্রে শতাংশে পাঁচশো টাকা। তো সেজন্য এইভাবে ভাড়া হিসাবেও মাছ চাষের ক্ষেত্রে দ্বিগুণের চেয়ে বেশি জমির মালিকরা লাভবান হচ্ছে। আবার যারা নিজে চাষ করতেছে তাদের তো আরো বেশি লাভবান হচ্ছে। তো এই বিষয়টি আসলে অত্যন্ত লক্ষণীয় এবং এটা আসলে যতই আমরা চেষ্টা করি কৃষক ভাইরা এই এইভাবে ধীরে ধীরে কিন্তু মাছ চাষের দিকে যাবেই, যে যেহেতু বেশি লাভবান। আমাদের ময়মনসিংহের এই ত্রিশাল, ত্রিশালের এদিকে গেলে দেখা যায় যে এই পুকুরের পর পুকুর, এক মানে সমানে পুকুর বেশি, ত্রিশাল ভালুকা এদিকে মাছ চাষটা বেশি। আর মাছে ভাতে বাঙালি, আসলে মাছ এখন আমরা এই আমাদের যে প্রোটিনের চাহিদা, সেটা মাছ মাছের মাধ্যমে কিন্তু আমিষ বা প্রোটিন এটা বেশিরভাগ চাহিদাটা পূরণ হচ্ছে। কারণ আমাদের যে এই দেশের যে পরিমাণ জনসংখ্যা, যদি এইভাবে মাছ চাষ না বৃদ্ধি পেত তাহলে কিন্তু আমরা মাছ খেতে পারতাম না, আরও দাম বেশি থাকতো। সেই জন্য এই এই উদ্যোগটা আসলে সত্যি প্রশংসনীয় এবং কৃষকরা দিন দিন যেদিকে তাদের লাভবান বেশি, অর্থনৈতিক উন্নতি বেশি, সেদিকে তারা ধীরে ধীরে ঝুঁকবেই। আমি আসলে যে হিসাবটা দিয়েছি জাস্ট জমির ভাড়া হিসেবে, এছাড়াও যারা মাছ উৎপাদন করে ওইটার আলাদাভাবে খরচ হিসাব, সেটা হয়তো পরবর্তীতে আপনাদেরকে জানানো যাবে।